আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আত্মবিশ্বাস বা ক্রিয়েটিভিটি। আত্মবিশ্বাস বলতে আপনি কি বোঝেন? আত্মবিশ্বাস হচ্ছে এমন একটি গুণ যা কিনা মানুষের প্রতি মানুষের আস্থা বৃদ্ধি করে, মানুষের প্রতি বিশ্বাস বৃদ্ধি করে, যে কিনা নির্ভরযোগ্য, যাকে মানুষ নির্ভর করে। এই জিনিসগুলো মূলত আত্মবিশ্বাসের একটি দৃষ্টান্তমূলক উদাহরণ। যদি আপনি চান কেউ আপনাকে বিশ্বাস করুক বা আপনার যোগ্য নির্ভরযোগ্য হোক, তার জন্য হচ্ছে আপনাকে এই জিনিসগুলোর প্রতি অবশ্যই যত্ন নিতে হবে। যদি এই বিষয়গুলো আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনাকে মানুষ বিশ্বাস করতে বাধ্য। যদি আপনি বলেন যে আসলে কি ধরনের বিষয়গুলোর উপর মূলত ডিপেন্ড করে, সেটা হচ্ছে যেমন নৈপুণ্য, যে আপনার জ্ঞান, দক্ষতা বা অভিজ্ঞতার উপর মূলত আত্মবিশ্বাসটা নির্ভর করে, মানুষের নির্ভরতা অনেকটা বেড়ে যায়। যেমন জ্ঞান বলতে কোনো একটা বিষয়ের প্রতি আপনি যথেষ্ট পরিমাণ পর্যাপ্ত জ্ঞান রয়েছে, যে কিনা 2, 4, 5 জন, 10 জন বা ওই যেই সমষ্টি লোকের সমাজের মাধ্যমে আছেন তার চেয়ে বেশি, হ্যাঁ, ওই বিষয়ের উপর জানা দক্ষতা আপনার খুব বেশি, তখনই বলে আপনাকে জ্ঞান রয়েছে। দক্ষ থাকতে বলতে ওই কাজটুকু ধরেন কেউ করতেছে একটা কাজ, কেউ করতেছে 10 মিনিটে, কেউ করতেছে 5 মিনিটে, কেউ করতেছে 8 মিনিটে, যে যত তাড়াতাড়ি যত সহজভাবে এবং নিখুঁতভাবে করতে পারবে সেটা হচ্ছে তার দক্ষতা। হ্যাঁ, আর যদি বলেন আপনার অভিজ্ঞতা, অভিজ্ঞতা হচ্ছে যে সে এই কাজের উপরে এতদিন পর্যন্ত এক্সপিরিয়েন্স ছিল, হ্যাঁ, এতদিন পর্যন্ত সে এই কাজটা করছে, এইটা হচ্ছে কি তার দক্ষতা, অভিজ্ঞতা। তো এই জিনিসগুলো মূলত আপনার এই বিষয় নির্ভর করে আপনার উপরে মানুষের আত্মনির্ভরশীল হওয়াটা বা আত্মবিশ্বাস করাটা। আরেকটা যদি আপনি চিন্তা করেন সেটা হচ্ছে নিষ্ঠা, মানে সততা, নিষ্ঠা, নৈতিকতা, এই জিনিসগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। যদি আপনার সততা থাকে অবশ্যই আপনাকে মানুষ বিশ্বাস করতে বাধ্য, যদি আপনার সত্যতা থাকে। যদি আপনি মিথ্যা কথা কথায় কথায় মিথ্যা কথা বলেন বা আপনাকে যদি কেউ কোনো কিছু করতে বলে সেটার জন্য আপনি না করে মিথ্যা কথা বানিয়ে বলেন, তখন আপনার প্রতি কেউই কখনো বিশ্বাস করবে না। আর তাছাড়া যদি আপনি বলেন নৈতিকতা, যে যে কোনো জিনিস করার ক্ষেত্রে আপনি নৈতিকতার সহ দায়িত্ব পালন করেন, সেটা হচ্ছে নৈতিকতাকে বোঝায়। এবং স্বচ্ছতা, যে কাজের যে স্বচ্ছতা যে বিষয়টা থাকে, আপনি একটা বাজার করছেন, সাপোজ বাজারে গেছেন, বাজারে কি কি নিয়ে আসছেন, এটা লিস্ট সহ সুন্দর করে আপনি কোনটা কত দিয়ে আনছেন, কয় টাকা দিয়ে আনছেন, এই যে টোটাল যে হিস্টোরি, এটা সম্পূর্ণ ক্লিয়ার স্বচ্ছ থাকে বা যে কোনো হিসাবের একটা সুন্দর স্বচ্ছতা থাকে। তখন কি হয়, মানুষের প্রতি মানুষের একটা বিশ্বাসটা বেড়ে যায়। এই বিষয়গুলোকে মূলত বলা হয় নিষ্ঠা। এখন যদি আপনি বলি যেমন উষ্ণতা বা যত্ন যে কি জিনিসটাকে বোঝায়, যেমন একটা মানুষ অনুভব করতেছে, মনে মনে ফিল করে যে এই লোকটা হচ্ছে আমার খুবই ভালো চায়। কিরকম ভালো চায়, যে আপনি যখন কিছু একটা করতে যাবেন, হ্যাঁ, তখন অ্যাজ এ প্রতিবেশী হিসেবে চিন্তা করেন, সমাজে এমন অনেক প্রতিবেশী আছে না যে আপনার বাড়ির পাশে অনেক লোক আছে না যে কিনা আপনি একটু কাজ করতে চাইলে সে চিন্তা করে যে না, এই লোকটাকে যদি দেখতেছে নিজের চোখে যে খারাপ হইতেছে, উনি এগিয়ে এসে আপনাকে বলে যে ভাইয়া আপনার এই কাজটুকু খারাপ হচ্ছে, আপনি এই কাজটুকু এভাবে করেন। তখন উনি চিন্তা করে ভাবনা করে দেখলো যে হ্যাঁ না, আসলে তো উনি আমাকে এই যে ভালো একটা উপদেশ দিলেন, পরামর্শ দিলেন, তখন সে অনেকদিন চিন্তা করলো যে হ্যাঁ সে তো আমার ভালো চায়, ভালো চায় বলে কিন্তু আপনি তাকে কি কিছু একটা ভালো একটা পরামর্শ দিচ্ছেন। যদি আপনি তাকে ভালো পরামর্শ না দেন তখন কখনোই কিন্তু আপনাকে কেউ বিশ্বাস করবে না। আপনার প্রতি যেই আত্মবিশ্বাস যে জিনিসটা গ্রো করার কথা সবসময় নেগেটিভ দিকে চলে যাবে। এগুলো কিন্তু এভাবে ধীরে ধীরে কিন্তু মানুষের প্রতি মানুষের আত্মবিশ্বাসটা বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায়? এই সত্যনিষ্ঠার কারণে, আপনার সততার কারণে, দক্ষতা থাকার কারণে, প্রখর জ্ঞান থাকার কারণে, হ্যাঁ, এই বিষয়ের উপর ডিপেন্ড করে কিন্তু মানুষের আত্মবিশ্বাসটা বৃদ্ধি পায়। এই বৃদ্ধি করার জন্য আপনি যদি এই বিষয়গুলো মেনে চলেন বা আপনার মধ্যে যদি এই বিষয়গুলো না থাকে আনার চেষ্টা করেন, তাহলে অবশ্যই দেখবেন সৎ মানুষ আপনাকে বিশ্বাস করতে বাধ্য। তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে এই গুণগুলো রয়েছে, যদি আপনি ঠিক মতন পরিচর্যা করেন তাহলে হচ্ছে কি সবই সম্ভব। আর যদি পরিচর্যা না করেন তাহলে তো এভাবে কেউ আপনাকে বিশ্বাস করবে না। তবে আমাদের সমাজে মানুষের মধ্যে মিথ্যা কথা বলার প্রবণতা বেশি, কেউ একটা কিছু করুক সেটা বাধা দেওয়ার প্রবণতা বেশি, অহংকার যেটাকে বলে অহংকার বলা হয়, এই যে জিনিসগুলো খুবই বেশি। যাদের মধ্যে এই ধরনের সমস্যা আছে অবশ্যই তারা এগুলো পরিহার করে এবং এটা সৎ কাজ, সৎ ভালো মানুষের কাতারে চলে আসবেন। তখনই মানুষের কাছে আপনি আত্মবিশ্বাস বা গ্রহণযোগ্য পাবেন বা আপনার ক্রিয়েটিভিটি জিনিসটা উদ্ভাবন হবে। তখন মানুষ সবকিছু দিক থেকে আপনি কি এগিয়ে যাবেন। সমাজে আগাতে হলে অনেক কিছু টাকা পয়সা প্রয়োজন হয় না। আপনি যদি কিছু কিছু কাজ আছে যেগুলো করলে কিনা আপনার কি হবে, মানুষের প্রতি আস্থা বাড়বে এবং আপনাকে নির্ভর করবে। তো কি কি উপায়ে আপনি চাইলে নিজের মানুষের প্রতি আস্থা বাড়াতে চান যে আপনার উপর মানুষ মানে বিশ্বাস করুক, এগুলো কি কি করলে বাড়ানো যাবে সেই বিষয় নিয়ে আমি দ্বিতীয় পার্টে আরেকটা ভিডিও করবো এই টপিক্সের উপরে, ওটার মধ্যে বিস্তারিত আমি বলবো। তো সবাইকে এতটুকু বলতে চাই যে আপনি যদি কিছু করতে চান অবশ্যই ভালো কাজ করবেন যাতে মানুষ আপনাকে বিশ্বাস করে। নেক্সট ভিডিওতে আমি বিস্তারিত আরো আলোচনা করবো। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন। সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।